নরসিংদীর বেলাবো উপজেলার নারায়ণপুর ইউনিয়নের দুলালকান্দি থেকে নারায়ণপুর বাজার পর্যন্ত প্রায় ৬ কিলোমিটার রাস্তা সংস্কার করে দিলেন লিবিয়া প্রবাসী মোহাম্মদ জাকির হোসেন। দীর্ঘদিন ধরে এ রাস্তার সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয়রা, কিন্তু সরকারি দপ্তরে বারবার ধর্ণা দিয়েও কোনো ফল হয়নি। এলাকাবাসীর কষ্ট লাঘবে এগিয়ে আসেন দুলালকান্দি গ্রামের মোহাম্মদ লাল মিয়ার ছেলে প্রবাসী জাকির হোসেন। বিস্তারিত দেখুন আলী হোসেনের প্রতিবেদনে। ১৭ সেপ্টেম্বর বুধবার সকালে দুলালকান্দি বাজারে আনুষ্ঠানিকভাবে সড়ক সংস্কার কাজের উদ্বোধন করেন জাকির হোসেনের পিতা মোহাম্মদ লাল মিয়া। তিনি বলেন, নিজস্ব অর্থায়নে সড়কটির সংস্কার কাজ হাতে নিয়েছি। কিছুদিন আগে রহিমের কান্দি থেকে দুলালকান্দি বাজার পর্যন্ত রাস্তা সংস্কার করেছি। স্থানীয় বাসিন্দা এমদাদুল হক ভোলন জানান, বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচল করতে ভোগান্তি পোহাতে হতো। বিশেষ করে শিক্ষার্থীদের স্কুল কলেজে যাতায়াতের সমস্যা হতো। প্রবাসী জাকির হোসেন নিজ অর্থায়নে রাস্তা সংস্কার করায় আমরা খুবই খুশি। ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে ইউপি সদস্য জুয়েল মিয়া বলেন, দীর্ঘদিন অবহেলায় রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। সাধারণ মানুষের সুবিধার্থে প্রবাসী জাকির হোসেন নিজের অর্থায়নে রাস্তা সংস্কার করেছেন, এজন্য আমরা তাকে সাধুবাদ জানাই।
খারাপ। আমাদের জাকির ভাই দুলালকান্দির বাজারে জাকির ভাই আমরা রাস্তাঘাট মেরামত করে দিতেছে, আমরা খুব অনেক উপকার হইতেছে, গরিবের
সামাজিক উন্নয়নে সকলেই আমরা যখন একে হব, হিংসা বিদ্বেষ যখন আমাদের মাঝে থাকবে না, তখন আমরা সমাজ উন্নয়ন হব, দেশ উন্নয়ন হব, তখন আমাদের সংস্কার সফলতার মুখ দেখবে।
আমার ছেলে এই রাস্তাটার জন্য খুব চলাফেরা জনগণের কষ্ট, মানে আমার ছেলে উদ্যোগ নিয়ে একটু রাস্তাটা করে দিতে।
আমি বাবা হিসাবে
আমি বাবা হিসেবে দায়িত্বটা পালন করছি।
তো আবারও আমাদের ভাই জাকির সাহেবের উদ্যোগে নিজস্ব অর্থায়নে একটা খামারিচর থেকে যে দুলালকান্দি রাস্তা ছিল, এটা সংস্কার করার পর পুনরায় আরেকটা রাস্তার কাজ যেটা
মোহাম্মদ জাকির হোসেন খান যে আমাদের এলাকার জন্য অনেক কিছু করতেছে। আপনারা দেখছেন বারিশের থেকে দুলালকান্দি বাজারে যাওয়ার যে এখন যানবাহন, রিক্সা, জনগণ খুব সুবিধা মতো চলাফেরা করতে পারতেছে। বাজারে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা ঠিক এই অবস্থা ছিল, এই রাস্তা দিয়ে কোনো মানুষ আওয়া যাওয়া করতে পারতো না। কিন্তু আজকে এই রাস্তাটা সে আমাদের জাকির হোসেন এই রাস্তাটা মেরামত করে দেওয়ার কারণে আজকে আমাদের এলাকাবাসী যেভাবে আনন্দ মতো চলাফেরা করতেছে, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তারা নেক হায়াত দারাজ করে দেয়।
খালি শুধু রাস্তার কাজ না, এই যে সাধারণ গরিব গরিব মানুষ আছে, যেমন এতিম মানুষ আছে, মাদ্রাসা আছে, সকলের পাশেই এসে দাঁড়াচ্ছে, সকলকে এসে খুব সহযোগিতা করছে। এবং আমি নারায়ণপুর ইউপি সদস্য হিসেবে ৩ নং ওয়ার্ডের বর্তমান সদস্য মোহাম্মদ জলিল মেম্বার, আমি তাকে আমার পক্ষ থেকে, আমার ইউনিয়নের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
থেকে দুলালকান্দি অভিমুখী যে সড়ক ছিল সেটির খানাখন্দ ভরাট করে রাস্তা সংস্কার করেছিলেন লিবিয়া প্রবাসী জাকির হোসেন। তো তারই ধারাবাহিকতায় আজকে নারায়ণপুর বাজার থেকে দুলালকান্দি বাজার হয়ে যে বেলাব উপজেলা সদর হসপিটালে প্রবেশের যে একমাত্র রাস্তা, সেই সড়কটি দীর্ঘ ৫ কিলোমিটার সড়ক বিভিন্ন
অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক। এই সড়কে আমি দেখেছি যে সাধারণ মানুষ কি একটা দুর্ভোগের মধ্যে ছিল এবং স্কুলগামী ছাত্রছাত্রী এবং রিক্সাওয়ালারা তারা সারাদিন যে পয়সা ইনকাম করে তার চেয়ে বেশি তাদের রিক্সা মেরামতে চলে যায়। আজকে এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ নেয় জনাব জাকির হোসেন ভাইকে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দুলালকান্দি থেকে নারায়ণপুর পর্যন্ত দীর্ঘ ৫ কিলোমিটার রাস্তা খালাখন্দ এবং গর্ত হয়ে গেছে। আমাদের এলাকা কৃষি বান্ধব এলাকা, এলাকার লোকজন কৃষি পণ্য বাজারে নিতে অনেক কষ্ট হয়, রিক্সা ভেঙে যায়, ভ্যান গাড়ি ভেঙে যায়। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই জাকিরকে। জাকির লিবিয়া প্রবাসী হয়েও দেশের পাশে দাঁড়িয়েছে। এই রাস্তাঘাটগুলি সে ইতিপূর্বে দুলাকান্দি এবং খামারের চর রাস্তা সংস্কার করেছে এবং আজকে দুলালকান্দি টু নারায়ণপুর দীর্ঘ ৫ কিলোমিটার রাস্তা সে খালাখন্দগুলি ভরে সংস্কার করছে। এটার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। এরকম উদ্যোগ প্রত্যেকটা লোকেরই নেওয়া উচিত, শুধু একা নয়। জাকির একা নিবে কেন? এদেশে তো জাকির একা না, এদেশে অনেক মানুষ। তাহলে আমি মনে করবো সচেতন ব্যক্তি যারা আছে তারা জাকিরের মতো যার যার এলাকা নিজ এলাকা আপনারা সংস্কার করুন।
Channel A1, হৃদয়ের স্পন্দন।